নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার একটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে 6:20 সকালবেলা। বেশ বেলা কিন্তু একটু বড় হয়ে গেছে। এই সময় কিন্তু শীতকালে যদি আমি দরজা খুলি ঘুটঘুটে অন্ধকার, কিন্তু দেখলে এখন কিন্তু হালকা হালকা সকাল হয়ে গেছে। আমার রান্না বান্না শেষ, মানে সকালের জলখাবার শেষ হয়ে গেছে বানানো। কর্তামশাই খাবার নিয়ে চলে গেছে অফিসে। আমি সাথে সাথে কিন্তু ব্রাশটা করে নিলাম। এরপরে কিন্তু মেয়েদের ডাকার পালা। দুই মেয়ের জন্যই আমি টিফিন বক্স গুছালাম, ডাকতে গেলাম বাচ্চাদের। বড় মেয়ে মানে আমার তাসু, বড় মেয়েটির নাম তাসু, সে বলছে মাম্মা গলাটা এখনও ব্যথা করছে, কাশিও তো হচ্ছে, আমি কি যাব? আমি বললাম দরকার নেই বাবা, লাস্টে হলো গিয়ে আবার শরীর খারাপ বাদিয়ে বেশি হয়ে যাবে, ওর থেকে আজকের দিনটা রেস্ট নেই, কালকে স্কুলে পাঠাবো। ওর টিফিন বক্স থেকে টিফিনগুলো সব বের করে রাখলাম। আর এই যে ছোটো মেয়েটিকে দিয়েছি সকালবেলা খেতে আজকে পোহা। আজকে না আমি অনেক কিছু বানিয়েছি টিফিনে, লুচি বানিয়েছি, আলুর পোহা বানিয়েছি, সবজি বানিয়েছি, মানে বুঝতেই পারছো আজকে একটু মনটা ভালো লাগছিলো। যেদিন মনটা ভালো লাগে সেদিন কিন্তু আমি অনেক কিছু জলখাবারে বানাই। যাই হোক, কর্তামশাইও খাবার নিয়ে গেছে, মেয়েটাও আমার চলে গেল, মানে ছোটো মেয়েটি স্কুলে ওকে দিয়ে আসলাম। আমি এক রাউন্ড মাত্র হেঁটেছি, মানে এই ধরো 5-7 মিনিট একটু ওয়াকিং করে আমি কিন্তু চলে আসলাম। যেহেতু বড় মেয়েটি শুয়ে আছে একা একা, ভালো লাগছিল না হাঁটতে, হাঁটতে গেলেও কিন্তু একটু মন মানসিকতা লাগে। যথারীতি ঘরে আসার পরপর এই জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিলাম। কেন কি কয়দিন ধরে না বন্ধুরা খুব পরিমাণে কারেন্ট আসছে, আসতে যাচ্ছে, আসতে যাচ্ছে, কখন যে কারেন্ট চলে যাবে, ওর থেকে ভালো লাইট থাকতে থাকতে জামা কাপড়গুলো ধুয়ে নেওয়া উচিত। আমার বড় মেয়ে তাসু দিব্যি কিন্তু ঠিকঠাক ছিল। হঠাৎ করে সরস্বতী পুজোর আগের দিন রাত্রিবেলা থেকে গলাটায় এত পরিমাণে ব্যথা, টনসিল ফুলে গেছে, কথা বলতে পারছে না, তার সাথে সাথে জ্বর, কী যে হচ্ছে বোঝা যাচ্ছে না। এই জন্য বলি বন্ধুরা যে সময় কখন যে কাকে কেমন দেখাবে কেউ কিন্তু আমরা জানি না, এই ভালো এই খারাপ। ওই জন্য যখন যে সময়টা আমরা পাই সেটাকে ভালো করে মানে সুন্দরভাবে আমরা কিন্তু যদি কাটাতে পারি সেটাই কিন্তু ভালো। কেন কি ধরো এই এখন আমি বসে চা খাচ্ছি, পরক্ষণে যে কী করবো আমি নিজেও জানি না। কেন অনেকটাই তো বয়স হচ্ছে আমার, একেবারে তো যে বুঝি না তা তো না, সেটা তো তাহলে ভুল হবে। যত দিন যাচ্ছে বুদ্ধি বাড়ছে, বিবেচনা বাড়ছে, সব কিছু দেখছি, বাইরে এসেছি, বাইরের জগৎ দেখতে পাচ্ছি, অনেকটাই কিন্তু আমার বোঝার ক্ষমতাটা হয়েছে। ওই জন্য আমি এখন দিনে দিনে ভাবি যত দিন যায় সেই দিনটাকে আমরা খুব তাড়াতাড়ি যদি ভালোভাবে আমরা উপভোগ করি সেটাই কিন্তু ভালো। আর এই দেখো জামা কাপড় তো কাচতে দিয়েছি, কিন্তু দেখতে পাচ্ছি এই রডগুলো অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, বেশ নোংরা নোংরা, জামা কাপড় লাগালে না বড্ড নোংরা হয়ে যাবে। তা ওর থেকে ভাবলাম জামা কাপড় তো কাচা যখন হচ্ছে আমার হাতে তো বেশ সময় আছে, তা আমি এক কাজ করি রডগুলো সব মুছে ফেলি। কেন কি আজ তো ওয়াকিং করিনি, নাহলে অন্য দিন হয়তো আমি মোটামুটি আধা ঘন্টা 40 মিনিট ওয়াকিং করি, আজ তো কেবলমাত্র 5-10 মিনিট ওয়াকিং করেই আমি চলে এসেছি, মানে একটা ঘুরলি দিয়েছি জাস্ট। এই দেখো জামা কাপড়গুলো কিন্তু কাঁচা হয়ে গেছে। এবার সাথে সাথে কিছু জামা কাপড় আমি দড়িতে মেলাবো আর কিছু আমি রডেও মেলিয়ে দেবো।
আমরা প্রতিটি মানুষ সময়ের পেছনে দৌড়াই। সময় কি আমাদের জন্য দাঁড়ায়? কোনো দিনও কিন্তু দাঁড়ায় না। সময় কিন্তু তার মতন চলে যায়, টিক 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 করে কিন্তু ঘড়ির কাঁটা যায়, কিন্তু আমরা কিন্তু তার পেছনে দৌড়াচ্ছি। যে দৌড়ে জিতবে সে জিতবে, আর যারা দৌড়ে জিততে পারবে না তারা পেছনের দিকে পড়ে থাকবে। কিন্তু আমার মতে মনে হয় বন্ধুরা, পেছনের দিকে পড়ে থেকেও মন খারাপ করার কোনো বিষয় না। যাই হোক, জীবনে কিছু না কিছু তো হয়েই যাবে করা। কিছু না পারি অন্তত নিজের সংসারটাকে তো ভালো করে গুছিয়ে করতে পারবো, এটাই আমার কাছে অনেক বড়। এটাই বা কয়জন করতে পারে। যাই হোক, এই দেখো আলুর পরোটা যা দিয়েছি দিয়েছি ছোটো মেয়েকে, কর্তামশাইকে, আর এখন বানাচ্ছি, মানে সকালবেলায় বানিয়েছিলাম লুচি, কিন্তু এখন বানাচ্ছি আলুর পরোটা। কেন কি আমার বড় মেয়েটি না আলুর পরোটা বেশি ভালো খায়, আর ওকে আমি এখন পরোটাটা বানানোর পরে ঘুমের থেকে ডাকবো। সকালবেলায় আমি আজকে উঠেছি তখন ঘুটঘুটে অন্ধকার, পুরো 4টে। চিড়ের পোহা বানিয়েছি, কর্তামশাইয়ের জন্য সবজি বানিয়েছি পেঁয়াজ কেলে আলু দিয়ে, আর আলুর এই লুচি বানিয়েছি, ছোটো মেয়েকে লুচি সস দিয়ে দিয়েছি, কর্তামশাইকে সবজি দিয়ে লুচি দিয়েছি আলুর। কিন্তু বড় মেয়েটি যেহেতু লুচি খাবে না, তাই ওকে আমি আলুর পরোটা বানিয়ে দিলাম। তাহলে বুঝতেই পারছো যে কী পরিমাণে আমাকে দৌড়াতে হয়। আর আমিও কিন্তু ঘড়ি দেখে দেখেই কাজ করি, ওই জন্য বলছি না বন্ধুরা, ঘড়ি অনুযায়ী আমরা চলি, ঘড়ি কিন্তু আমাদের সময় অনুযায়ী চলবে না। আর আজকে বানাবো ডিমের একদম পাতলা পাতলা ঝোল, অনেক দিন বানাইনি। আর এই ঝোলটা আমার মা কিন্তু দারুণ বানায়, সমস্ত মশলা পড়বে কিন্তু ঝোলটা হবে একদম পাতলা টেলটেলে। এই দেখো এখন আমি ডিমগুলো কুকারে কিন্তু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর বড় মেয়েটি উঠতা মানে তাসু উঠে গেছে, ব্রাশ করা হয়ে গেছে। আমি আর আমার বড় মেয়ে আমরা দুজনে মিলে আলুর পরোটা কিন্তু সস দিয়ে খাচ্ছি। আমার মনে হচ্ছিলো একটু দই দিয়ে খাই, কিন্তু যেহেতু আমার মেয়েটির গলা ব্যথা, তাই ওর সামনে দই দিয়ে খাওয়াটা খুব একটা ভালো লাগবে না, কেন ওর যাই হোক একটু লোভ তো লাগবেই দইয়ের উপরে। ওই জন্য আমিও সস দিয়ে খাচ্ছি, আমার মেয়েও কিন্তু সস দিয়ে খাচ্ছে। আর এই যে দুটো ব্ল্যাঙ্কেট এখন আমি দেবো রোদ্দুরে, রোদ্দুর তো নেই, তাও যথারীতি যেটুকুনি যে হাওয়া বাতাস আছে তো সেখানেই আমি দেবো। মাঝে মাঝে না ব্ল্যাঙ্কেট বিছানাপত্র কিন্তু একটু হাওয়াতে রোদে কিন্তু দেওয়া উচিত। তা আমি প্রতিদিনই দিই, তোমরা প্রত্যেকটা ভিডিওয়ে দেখতে পাও, কিন্তু আজকে বেশ পরিষ্কার হাওয়াতে দেবো বলে কিন্তু আমি এখানে বারান্দাতে নিয়ে এসেছি। তাই এই ব্ল্যাঙ্কেটটা, এই কমলা রঙের ব্ল্যাঙ্কেটটা এত পরিমাণে ভারী, সেটাকে আমি আর কন্ট্রোল করতে পারলামই না, অনেক চেষ্টা করলাম, তাই ওটাকে চেয়ারের পরেই আমি লাগিয়ে দিলাম। তারপরে আসলাম বিছানা তুলতে। ওই দেখো রডের পরে দেখতে পাচ্ছ জামা কাপড়, মানে দড়ি তো শুধু হয়নি, তার জন্য কিন্তু জানলার রডেও আমার জামা কাপড় লাগাতে হয়েছে। আজকে প্রচুর পরিমাণে আমি কিন্তু জামা কাপড় কেচেছি, যেহেতু দুদিন আমি জামা কাপড় কাচিনি, সরস্বতী পুজোর দিন কাচা হয়নি, সেদিন আমি বাড়ি ছিলাম না, তার আগের দিন ঠিকঠাকভাবে কাচা হয়নি, কেচেছিলাম অল্প পরিমাণে, তা সেইগুলো যাবে কোথায়? ওই জন্য আজকে আমাকে অন্তত দুইবার জামা কাপড় কাচতেই হলো। আর এই দেখো আমি এক গাদা সবজিপত্র নিয়ে আসছি, আজকে আমি বানাবো বলে।
একটা হাসির কথা বলছি বন্ধুরা, এত পরিমাণে সবজি কিন্তু জীবনেও আমি খেতাম না। বিয়ের আগে কোনো সময় আমি সবজি ভালোই বাসতাম না, শুধু একটু ভেন্ডি ভাজা, পটলের তরকারি কিংবা পটল ভাজা এই, তাছাড়া এই মাছ মাংস এইসব জিনিস। সবজিপত্র তো আমাদের বাড়িতে সেরকম আসতোই না। আর আমরা বাঙালিরা কিন্তু সত্যি কথা বলতে ননভেজ, মাছ মাংস এইসবই কিন্তু বেশি খায়। সবজি কটা মানুষ খায় বলো তৃপ্ত সহকারে? কিন্তু নাসিক হলো বেশিরভাগ ভেজের জায়গা। আর যেসব মাছপত্র পাওয়া যায় বেশিরভাগ সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ না আমি পছন্দ করি, না আমার কর্তামশাই পছন্দ করে, ওই জন্য সামুদ্রিক মাছ যখনই ওঠে তখন কিন্তু আমরা খাই না। আর এখানে সামুদ্রিক মাছটাই বেশি পাওয়া যায়, ড্যামের মাছ পাওয়া যায় কিন্তু খুব কম। আলুর পরোটা তো বন্ধুরা কলকাতার মানুষ, বেঙ্গলের মানুষ অনেক খেয়েই থাকে, কিন্তু একটু আলুর লুচি করে দেখো, অপূর্ব লাগবে কিন্তু খেতে। আমি কিন্তু প্রায় প্রায় বানাই, বিভিন্ন সবজিতে কিন্তু আমি পরোটা বানাই। যেহেতু মেয়েরা সবজি সেরকম একটা খায় না, ওই জন্য সেই সবজিগুলোকে আমি একদম পুরো শুকিয়ে শুকিয়ে নিই কড়াইতে, শুধু সবজিটা পড়ে থাকবে, জলগুলো কিন্তু পুরো মরে যাবে। আর সেটাকে আমি পরোটার মতন করে তৈরি করি, সেটা কিন্তু খেতে অপূর্ব লাগে। তোমরা একটু করে দেখো, যদি ভালো না লাগে তবে আমাকে কমেন্টসে জানিও, সত্যি ভালো লাগবে। আর সব থেকে বড় কথা, বাচ্চারা একদম চেটে পুটে খাবে, বাচ্চারা বুঝতেই পারবে না যে তারা পরোটা খাচ্ছে না সবজি খাচ্ছে। সরস্বতী পুজোর দিন তো সকাল থেকে রাত পর্যন্ত কীভাবে যে দিনগুলো কেটে গেল, মানে দিনটা কাটলো কিচ্ছু বুঝলাম না। এত আনন্দ করেছি, এত আনন্দ করেছি, সেই ঠিক ছোটোবেলাকার স্কুলের মতন। এটা তো স্কুল না, এটা আমরা একটা মানে কমিটি মতন বাঙালিরা সবাই মিলে করেছি, কিন্তু নন বেঙ্গলিও প্রচুর এসেছে। কিন্তু এত আনন্দ হয়েছে বন্ধুরা, কি আর বলবো, মানে শুধু মনে হচ্ছিলো এই দিনটা যেন শেষ না হয়। সবারই কিন্তু সেরকমই মনে হচ্ছিল, কিন্তু দিন তো শেষ হবেই। তা যথারীতি এত পরিমাণে আনন্দ করার পরে কালকের থেকে আমার এত মাথা যন্ত্রণা করছে, আর সেই পরিমাণে কিন্তু গা হাত পাও ব্যথা করছে। বসে বসে গল্প করে যে মানুষের এত কষ্ট হয় সে কিন্তু জানতাম না। ঘরে এত পরিমাণে কাজ করি কিন্তু এরকম গা হাত পা কিন্তু ব্যথা হয় না। আর ওখানে কোনো কাজকর্ম তো কিছুই করতে হয়নি, তবুও কিন্তু গা হাত পা প্রচণ্ড পরিমাণে ব্যথা ছিল। কেন যে এরকম হয় বলে না, সুখ সবার সহ্য হয় না, তা সেটাই মনে হলো আমার হলো। আমি কিন্তু অনেক রকমের রান্না করেছি, একটু পরেই তোমাদের আমি দেখাচ্ছি কী কী রান্না করেছি। তার আগে ঘরটা ভালো করে ঝাড়ু পোছা লাগিয়ে দিই, কেন কি এই যে সরস্বতী পুজো উপলক্ষে সেদিন গেছিলাম ঠিকই, কিন্তু সেদিন কিন্তু ভালো করে আমি ডিপ ক্লিন করে ঝাড়ু দিতে পারিনি। বুঝতেই পারছো, ওই আধা রাতে উঠে 7টার মধ্যে ঘরের থেকে বেরিয়ে যাওয়া, তার মধ্যে মেয়েদের স্কুল গোছানো, তাদের টিফিন দেওয়া, সব কিছু করা, তাহলে আমি কী করে ঘরদোর ভালো করে করব, সেটা কিন্তু করতে পারিনি। তা যতটুকু হয়েছিল হয়েছিল, বাকিটুকু কিন্তু আমি আজকে একদম ডিপ ক্লিন করে ঘর ঝাড়ু পোছা কিন্তু করে নিচ্ছি। আর এই দেখো বড় মেয়েটি স্নান হয়ে গেছে, ওই যে আহ্লাদি গদগদ বলছে মামা একটু চুলটা আঁচড়ে দাও না, তো ওকে চুলটা আঁচড়ে দিলাম, তারপর ওকে নিয়ে পড়তে বসে গেছি। পড়তে যদি না বসি আমি ওদের সাথে সাথে, ওরা কিন্তু জীবনেও পড়বে না। কোনো বাচ্চাই কিন্তু পড়ে না, খুব কম বাচ্চা আছে যারা হলো বলার সাথে সাথে পড়ে। আমার মেয়েরা পড়ে যদি প্রেশার থাকে স্কুল থেকে, যদি কোনো এক্সাম থাকে যে এখন করতেই হবে, তখন কিন্তু নিজেরা বসে, নাহলে আমাকে নাহলে কর্তামশাইকে পাশে বসতেই হয়।
দেখো বন্ধুরা, সেই সকালবেলা উঠা আর এখন কটা বাজে, 11:30 কিন্তু অলরেডি বেজে গেছে। কাজ করেই চলেছি, কিচ্ছু কোনো গা হাত পা ব্যথা না, কিচ্ছু না, দিব্যি কাজ করছি, খাচ্ছি দাচ্ছি সব কিছু করছি। কিন্তু সরস্বতী পুজোর দিন আরামে আরাম ছিল, সে আরাম কিন্তু আমার সহ্য হয়নি। পরের দিন আমার সেই আরাম না মানে মানে কী আর বলবো, মাথা যন্ত্রণা গা হাত পার কারণ হয়ে গেছিলো, সহ্য হয়নি গো বন্ধুরা, সত্যি বলছি, আরাম আমার একদমই সহ্য হয়নি। যাই হোক, এখন সমস্ত কাজবাজ কিন্তু আমার মোটামুটি শেষ, শুধু বাসনটা মাজলে কিন্তু আমার হয়ে যাবে। তারপরে স্নান করব, পুজো দেবো। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের কাছে আমার বারবার অনুরোধ রইল, আমার এই চ্যানেলটা একদমই নতুন, চ্যানেলটা দেখলেই তোমরা বুঝতেই পারছো। তোমাদের সাপোর্ট, সহযোগিতা, বড়দের আশীর্বাদ কিন্তু আমার খুব প্রয়োজন। আবার দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।